এখন থেকে যেতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, নামাজ পড়তে হবে, গালি দেওয়া যাবে না, এইসব মানতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে, মানব।
আমি বিকেল চারটায় মাদ্রাসা থেকে বাড়িতে আসি। তখন আমার বান্ধবী আমাকে বলে, তুই এত বড় আকাম কেমনে করলি? আমি তখন বলি, আমি আবার কি করলাম? আমার বান্ধবী বলে, তুই আগে আমার সাথে আয়, তোরে বলতাছি। তখন আমি অনেকটাই চিন্তা করে গেলাম যে আমি আবার কি করলাম। আমার বান্ধবী আমাকে ছাদে নিয়ে যায়, আমাকে বলে, একটা কথা বলি, তুই না করবি না? আমি বলি, আগে বল, তারপর দেখা যাক। আমার বান্ধবী আমাকে বলে, তোর চোখ দেখে একজন প্রেমে পড়ছে, তুই যদি এখন না করস তাহলে সে আর নানু বাড়িতে আসবে না। তারপর আমি বলি, কে সে, তার নাম কি? বান্ধবী বলে, তার নাম ফাহিম। এই নামটা শুনে আমার মাথার উপর দিয়ে যেন আকাশ ভেঙে পড়ল, কারণ সে কোনো মেয়ের দিকে তাকাই না। আবার আমার অবাক লাগছে যে সে আমার প্রেমে পড়ছে। আমি বান্ধবীকে বললাম, তুই ভালো করেই জানোস যে আমি এখন কোনো প্রেম করব না। বান্ধবী আমাকে বলে, তুই শুধু পাঁচ ছয় দিন ওর সাথে কথা বল, তারপর ব্রেকআপ করে নিস। এটা শুনে আমি রাজি হয়ে যাই। তারপর আমরা ছাদ থেকে নিচে নামি, তখন সে আমাদের সামনে পড়ে। আমার বান্ধবী বলে, নাম্বার দে। আমি বললাম যে আমি নাম্বার মুখস্থ রাখি না। তখন ফাহিম বলে, তো আমার নাম্বার নাও। তারপর আমি বাড়ি চলে আসি। তারপরের দিন ছিল শুক্রবার, তাই আমার পরিচয় হওয়ার জন্য দেখা করি। তার এটা নানু বাড়ি ছিল, সে পাঁচ ছয় মাস পর পর আসে এখানে। আমাদের কখনো কথা হয় নাই। সে আমাকে একবার দেখাতে চোখে প্রেমে পড়ে। আমি কখনো ভাবি নাই যে সে আমার প্রেমে পড়বে। তারপরের দিন আমি ছাদে যাই, তার বন্ধুরা অনেক খুশি ছিল। তারপর আমাদেরকে কথা বলতে দিয়ে তারা চলে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আগে কোনো প্রেম করি নাই। আমার মা অনেক ভালো, তো উনি আমাদের সম্পর্ক মেনে নিবে। আমি যা বলি তারা তাই শুনে, আমাদের সম্পর্ক মেনে নিবে। আমি যদি বাসায় মেয়ে নিয়েও যাই সেটাও তারা মেনে নিবে।
আপনি কিসে পড়েন?
আমি ক্লাস নাইনে পড়ি।
কোরআন শরীফ পড়ছেন?
না, লজ্জা লাগে, তাই এখন আর যাই না।
এখন থেকে যেতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, নামাজ পড়তে হবে, গালি দেওয়া যাবে না, এইসব মানতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে, মানব।
যদি আপনার পরিবার বা আমার পরিবার মেনে না নেয়?
দেখো, তুমি রাজি থাকলে সব ঠিক।
আচ্ছা ঠিক আছে। আমার কাছে এই কথাগুলো শুনে অনেক ভালো লাগছিল। তারপর আমরা আইসা পড়ি। আমার মোবাইলে এমবি ছিল না, কোনো মেসেজ দিতে পারি নাই। এমবি দেওয়ার পর আমি দেখি সে অনেকগুলো মেসেজ দিয়ে রাখছে। আমরা প্রথম মিট ছিল চার তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ, বাংলাতে আশ্বিন, ইংরেজিতে অক্টোবর, আরবিতে রবিউল আওয়াল, বিকেল চারটা পঞ্চাশ মিনিটে। সে সাদা শার্ট পরছিল আর আমি কালো বরকা। তারপর আমি তাকে মেসেজ দিলাম, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে প্রপোজ করছেন না?
জানি না,
আচ্ছা, আমরা যদি ঘুরতে যাই ইয়ামিনদের নিয়ে যাবেন?
তোমার ইচ্ছা।
আপনার সাথে কে?
আমার সাথে ইয়ামিন।
তাহলে বাই।
কেন ভাই, কেন?
এমনি বাই।
তারপরের দিন সে তার বাড়ি চলে যায়। এইভাবে এক মাস চলে যায়। আজ আমাদের এক মাস পূর্ণ হয়েছে। তিনি আমাকে অনেক অনেক ভালোবাসে। এক মাসে সে আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। আশা করি বাকি দিনগুলো ভালোভাবে যাবে। দেখতে দেখতে দুই মাস গেল। এই দুই মাসে আমাদের একবার দেখা হয়েছে। এই দুই মাসটা আগের এক মাসের মতো নাই। এখন রাগ হয়, মান অভিমান হয়। সে এখন এক ঘন্টা একটা মেসেজ না দিলে চিন্তায় থাকি তার কি হলো। দেরি করে মেসেজ দিয়ে যখন বলে সরি জানো কাজ ছিল, তখন আর কিছুই বলতে পারি না। এইভাবে তিন মাস কেটে যায়। হঠাৎ আমাদের দুজনের পরিবার জেনে যায়। আমি তারে বলি, এখন তো বাড়ির সবাই জেনে গেছে, এখন আমি বাইরে যাব কিভাবে? সে বলে বাইরে না যায় আমার সাথে কথা বলবে। আমি বলি আপনি কি মজা করছেন? সে জানে তার মা আমাদের বাড়িতে এসে আমাদের বিয়ের কথা বলবে, কিন্তু না তো আমাদের বাড়িতে আবার ওয়াজ ছিল, তার নানুর বাড়িতে আসবে সে। আমি অনেকটা অস্থির ছিলাম যে কখন বিয়ের কথা বলবে। ওয়াজের দিন আমার বাবা আমাকে বলে, দেখ মা, আজকে বাড়িতে অনেক মেহমান আসবে, কোনো আকাম করিস না। আমার বাবা আমাদের প্রেমের কথা শুইনা আমার গায়ে হাত তুলছিল। তখন এই কথা শুনে আমার মোবাইল নিয়ে যায়। আমার কাছে কোনো মোবাইল ছিল না। তার সাথে যোগাযোগ রাখতাম আমার বান্ধবীর মোবাইল দিয়ে। ওয়াজের রাতে তার সাথে দেখা করার, কিন্তু তারে পাই নাই। আমার বান্ধবীরে বলছি তার সাথে কথা বলতে, সে বলে দেখা করতে পারবে না, অনেক ঝামেলা হবে। এই কথা শুনে আমি অনেক কান্নাকাটি করি। তারপর আমাকে কাকি বলে তারে আনতে, তারপর সে আসে, তার সাথে কথা বলি, অনেক ভালো লাগছিল। তখন তা আমরা আইসা পড়ার পর তার মা আমার বাবার সাথে কথা বলতাছে। আমি দূর থেকে দেখতাছি। কথা বলার শেষে আমি তার মারে বলি, আমার বাবা আপনার সাথে কি কথা বলছে? তার মা বলে, তোমার বাবা বলতাছে আমার ছেলেরে পুলিশের হাতে ধরিয়ে দিবে, আর যদি তোমার সাথে কথা বলে যোগাযোগ রাখে, তুমি আর আমার ছেলের সাথে কথা বলবে না, অন্য কারোর মোবাইল দিও না। তখন আমি অনেকটা পাগলামি করি। সেখানে আমার অনেক মহিলা অনেকভাবে বুঝাইছে এই ছেলেই তোর বিয়ে করতে হবে। তারপর তারে আমি অনেক খুঁজছি এটা বলার জন্য যে আমি ভালোভাবে কি না তারে পাই নাই। সে বলে আমার ভুল, আমি তার মার সাথে বেয়াদবি করছি কেন? তারপর দুদিন পর দেখা করি, সে বলে তুমি আমার সাথে কথা না বললা আমার মার সাথে কেন কথা বলতে গেছো? আমি বলছি আমি ইচ্ছা করে করি নাই। তারপর আমরা দুজনে হাসি খুশি অনেক কথাই বলছি আমরা। দুদিন পর আমরা দেখা করি, তখন আমার প্রতি মায়া অনেক কমেছিল তার। সে বলছে আর রাখা সম্ভব না, তারে আমি অনেক দূর বুঝাইছি রাখছি। সে বলে যদি আবার কোনো আকাম করো তাহলে আর পারবো না।
সে আমাকে বলে দুই বছর অপেক্ষা করতে হবে আমার জন্য। আমি বলি আমি পাঁচ বছর অপেক্ষা করতে রাজি আছি। তারপর সে হঠাৎ করে তার আন্টির বাড়িতে চলে যায় সিলেটে। তারপর আমি আমার বান্ধবীর মোবাইল দিয়ে তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি। সে নতুন সিম কিনছিল আমার কাছে, তার টিকটক আইডির নাম ছিল, সেখান থেকে তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি, কিন্তু তার কোনো খবর নাই। দুই সপ্তাহ পর তার এখান থেকে একটা মেসেজ আসে।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটা কীরকম লাগছে আপনাদের কাছে প্রথম পার্ট, আর গল্পের ভিতর সবকিছু ঠিকঠাকভাবে লিখতে পারে নাই, মানে অনেকটাই আলাদা ভয়েস, মেসেজের ভয়েস খুবই কম প্রথম পার্টে, দ্বিতীয় পার্টে আছে মোটামুটি ভালোই, কিন্তু গল্পটা যেরকমভাবে সাজিয়ে দেওয়ার কথা ছিল ওইরকমভাবে দিতে পারে নাই, হয়তো বা অনেক কথা ছিল এই জন্যই, যার জন্য যে ভয়েস দিছে সে ঠিকভাবে বুঝা উইঠা ভয়েসটা দিতে পারে নাই। তো যাই হোক, আপনি মোটামুটি বুঝতে তো পারছেন গল্পের কাহিনী প্রথম পার্টে কি হয়েছে আর কি, এটা তো বোঝাই গেছে। কিছু কথা হয়তো বা স্পষ্ট হয় নাই, মানে গল্পই স্পষ্টভাবে লেখা ছিল না আর কি। তো যাই হোক, কেমন লাগছে বললেন, আর গল্প শেয়ার করলে পেজে নক দিয়েন।